অতি চালাকের গলায় দড়ি। দর্শক, আজকের এই ভিডিওটা সারা বিশ্বকে প্রমাণ করে দিয়েছে একটা ফুটেজ। তবে এখনও পশ্চিমা দেশগুলোতে সত্যিকারের সাংবাদিকতা করার মতন মন মানসিকতা আপনার অনেক টেলিভিশন মানে চ্যানেল যারা আছে তাদের কিন্তু আছে। এদের তো মানে নেটওয়ার্কটা অনেক বড়, স্যাটেলাইট থেকে এরা অনেক কিছু কিন্তু আপনার কাভারেজ করে, এরপরে সেটা গণমাধ্যমে প্রকাশ করে। বীরদেরকে খুব শক্তভাবে ফাঁসাইতে গেছিল ইসরায়েল। টার্গেট ছিল আন্তর্জাতিক অঙ্গনের কাছে আপনার পশ্চিমা অনেকগুলো দেশেই আমাদের বীরদের সংস্থাটাকে সন্ত্রাসী সংগঠন হিসাবে কিন্তু এই মুহূর্তে তকমা দেওয়া আছে। আর যখন কোনোভাবেই পারতেছিল না, উল্টা নিজেদের উপরে বারবার এই তকমাটা আসতেছিল, তখন একটা পরিকল্পনা করছিল এই ঘটনা ঘটাইয়া বীরদেরকে আপনার আরও একবার কালারিং করবে। কিন্তু ঘটনা হয়েছে স্যাটেলাইট ইমেজটা। আমাদের এই অঞ্চলে আপনারা জানেন যে বিভিন্ন দাতব্য সংস্থাগুলো ত্রাণ নেওয়া সেখানে প্রবেশের চেষ্টা করছিল। গত দুই দিন আগে আমেরিকারই একটা দাতব্য সংস্থা নাম ছিল World Central Kitchen, W C K, তারা ত্রাণ তুলে দিতে গিয়ে আপনার আমাদের বীরদের দেশে গিয়েছিল গরিব মানুষগুলোর কাছে। কিন্তু সেখানে যাওয়ার সময় তারা ভিডিও ফুটেজ করছে, তারা লাইভ টাইপ করছে, অনেক ছবি টবি আপলোড করছিল মিডিয়াতে। কিন্তু হঠাৎ করেই তাদের গাড়িতেই চালানো হয়েছিল হামলা। আর সেই হামলায় সেখানে প্রায় সাতজন মানুষ আপনার তারা সাথে সাথে নিহত হয়েছে। আর এই ঘটনায় আপনার একটা খেলার পুরোটা মাঠটারই আসলে বদলায় রেখে দিছে। এবার আমেরিকার যারা আম জনতা আছে তারা কিন্তু এটা নিয়ে সোচ্চার। আর এই ইস্যুতে আপনি দেখছেন যে আমেরিকার পার্লামেন্ট থেকে শুরু করে আমেরিকার জনগণ থেকে শুরু করে বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে কী ধরনের চাপ প্রয়োগ হয়েছে। এখন একটা বক্তব্য দিছে চাপে পইরা। জাতিসংঘ বলছে যে এটাকে ক্লারিফাই করতে হবে, কিন্তু নেহু একটা ভুল চাল চালছে। কি বলছে যে ভুল একটা তথ্য ছিল, এদের কাছে তথ্য ছিল এই গাড়িটা নাকি বেসিক্যালি আমাদের বীরদের, এই গাড়িতে কিছু বাক্স আছে, এই বাক্সগুলোর মধ্যে মেশিনারিজ আছে, আর সেই কারণে ভুল তথ্য পাইয়া এই গাড়িটারই উড়াই দিছিল আপনার কি বলা হয় যে ইসরায়েলিরা। বীরদের গাড়ি বহর মনে করে স্বেচ্ছাসেবক এবং ত্রাণবাহী ওই গাড়িগুলোকে হামলা চালিয়েছে ইসরায়েল। আইডিএফ এর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলছে, রাতে অভিযান চালানোর কারণে গাড়ির উপরে থাকা ডব্লিউসিকের লগো বোঝা যায়নি। এই ধরনের হামলা এবং ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব ছিল বলেও জানানো হয় স্বীকারোক্তিমূলক বিবৃতিতে। এখন এদেরই বিবৃতি আসার পর আমেরিকার গণমাধ্যমগুলা স্যাটেলাইট ইমেজকে প্রকাশ করে দেখাইছে এই গাড়ির উপরে এদের যে কোম্পানি আপনার কি বলা যায় ডব্লিউসিকে, এটা কিন্তু বোঝা যায়। তো তার মানে ইসরায়েলিরা যখন হামলা চালাইছে এটা তো আর ফ্রন্টে গিয়ে সামনাসামনি কোনো হামলা ছিল না, এটা স্যাটেলাইট হামলা, এ মিনস হচ্ছে ক্ষেপণাস্ত্র হামলা, যেখান থেকে মারা হয়েছে টার্গেট জানা ছিল যে কোথায় যাচ্ছে। আর স্যাটেলাইট তো ভাই ইসরায়েলিরা মনে হয় পকেটে লইয়া ঘুরে, এদের যেই মানে কোথায় কি আছে না আছে, এটা তো বাস্তব, তাই না? পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র যারা স্যাটেলাইট পাঠায় রাখছে, ইসরায়েল তাদের প্রত্যেকের কিন্তু নেটওয়ার্ক ব্যবহার করার অনুমতি আছে। তো সেই জায়গাতে এদের এই বক্তব্য আসলে কি যায়?
আমেরিকার গণমাধ্যমগুলো বলছে এটা আসলে জাতির সাথে মানে আরেকটা ধোকামি। সোমবার গা ও যে যা সেখানের দেইর আল বালাহ এলাকায় অভিযান চালিয়েছিল ইসরায়েল। পরিকল্পিতভাবে চালানো ওই হামলায় একের পর এক গাড়িকে টার্গেট করেই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে আপনার দাবি করছে মার্কিন গণমাধ্যমগুলো, যাতে প্রাণ গিয়েছে দাতব্য সংস্থা ডব্লিউসিকের সাতজন কর্মী। এর পাশাপাশিও সেখানে আপনার সবাই যে আমেরিকান নাগরিক ছিল তা না, দেখেন একটা ঝাঁকের মধ্যে কয়টা দেশের টোকা দিছে। অস্ট্রেলিয়ান নাগরিক ছিল, পোল্যান্ডের নাগরিক ছিল, ব্রিটেনের নাগরিক ছিল, কানাডার নাগরিক ছিল এবং আমেরিকার নাগরিক ছিল। আর এই সকল কিছুর পরেই আপনার ইসরায়েলের বিরুদ্ধে শক্ত একটা অবস্থানে গিয়েছে কিন্তু এই পশ্চিমা রাষ্ট্রগুলোরা। আমাদের এখানে বীররা সরাসরি গাড়ি নিয়ে কোথাও কোনো মুভমেন্ট করেনি, এখানে কিন্তু নানান বিশ্লেষণ আসছে এদের গণমাধ্যমে। তো এই বিশ্লেষণগুলো কার বিরুদ্ধে গেছে? ইসরায়েলের বিরুদ্ধে। এরা যে মিথ্যা কথা বলে আর বাটে পড়লে খালি আউলা ঝাউলা বক্তব্য দেয়, এটা কিন্তু আর বিশ্বরে এবার খাওয়াইতে পারে নাই। কারণ কি, এইবারের ঘাটা এদের ঘরেই পড়ছে। যখন নিজের উপরে আসে তখন কিন্তু অকপটেই সব সত্য বের হয়ে আসে। রাখে আল্লাহ মারেকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।